আল্লামা হিন্দুহুল আমিন শাহ হুজুরের গুনাহগার আওলাদ এসেছে আপনাদের দোয়া নিতে। মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ সিলসিলার খেদমতে। আমারই আগে পীরজাদা হুজুর কেবলা অন্যান্য উলামা হযরত ওয়াজ নসিহত করেছেন, বাকি আছে আখেরি দোয়া। এই আখেরি দোয়া করতে এসে জানতে চাই, রাতের ঘুমকে হারাম করে এখানে এসেছেন কার মহব্বতে? এসেছি নবীর মহব্বতে। কেননা জলসাটার নাম হলো মিলাদুন নবীর জলসা। আমার নবী মারা গেছে নাকি গো? মারা গেছে। আমার নবী পাক বলেছিলেন, সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ আমার হিন্দের জমিনে যাওয়ার ইচ্ছা ছিল, যেতে পারলাম না, হিন্দ ভারতবর্ষের জমিনে। আর সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমাকে যখন রওজায় শুয়ে দেবে, আমার মুখ মোবারকটা হিন্দ অর্থাৎ ভারতবর্ষের জমিনের দিকে ঘুরিয়ে দেবে। আমি রসুল আমার রওজায় শুয়ে শুয়ে ভারতবর্ষের উম্মত উম্মতিকে চেয়ে চেয়ে দেখবে। একবার জোরে বলবে। মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের এই মাহফিলটা দেখতে পাচ্ছেন। আর একবার বলেন সুবহানাল্লাহ। আমার দিনদার পরেশগার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, আমি কোরআন পাকের ছোট্ট একটা আয়াত আপনাদের খেদমতে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াজ জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতুহুম মুসিবা মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আল্লাহ বললেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদের বড় বড় পরীক্ষা করে থাকি। কি দিয়ে? তোমাদের অন্তরে ভয় পয়দা করে দিয়ে, তোমাদের ক্ষুধা দিয়ে, তোমাদের রেজেক কমি করে দিয়ে, তোমাদের খাদ্য শস্য করে উঠিয়ে নিয়ে আমি আল্লাহ তোমার পিতাকে উঠিয়ে নেব, তোমার মাতাকে উঠিয়ে নেব, বিবিকে উঠিয়ে নেব, স্বামীকে উঠিয়ে নেব, কলিজার টুকরা সন্তানকে উঠিয়ে নিয়ে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। তোমাদের জবান থেকে আমি আল্লাহ শুনতে চাই, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তুমি আমার অন্তরে ভয় দিয়েছো, ক্ষুধা দিয়েছো, রেজেক কমি করে দিয়েছো, খাদ্য শস্যগুলোকে ধ্বংস করে দিয়েছো। আমার আব্বা, আমার মা, আমার বিবি, আমার স্বামী, আমার সন্তানকে উঠিয়ে নিয়ে আল্লাহ তুমি যদি খুশি হও আমিও খুশি হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই বান্দা বান্দির প্রতি খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের পরীক্ষা করে না করে না? একটু কথা বলেন, পরীক্ষা করেন। পৃথিবীর জমিনে আমার আল্লাহ একজন নবীকে খলিল বলেছিলেন। এই নবীর নাম কি গো?
ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে বাদশাহিত্ব দিয়েছিলেন না দিন? কথা বলেন না কেন? কোনো কিছুর অভাব ছিল না কি গো? কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর ইবাদতে রত। দুইজন ফেরেশতা আল্লাহর দরবারে যে বলছেন, আল্লাহ তুমি দুনিয়ার জমিনে ইব্রাহিমকে কেন খলিল বললে? খালিল শব্দের অর্থ হলো খাস বন্ধু। আমরা দিবারাত তোমার ইবাদত করি, আমাদের মাঝে তুমি কাউকে খলিল বলো নাই, দুনিয়ায় ইব্রাহিমকে কেন খলিল বললে? আল্লাহ বললেন, এই ফেরেশতারা, এই প্রশ্নের জবাব আমি আল্লাহ তোমাদের দেব না। জমিনে গেলে আমি কেন ইব্রাহিমকে খলিল বলেছি এই প্রশ্নের জবাবটা তোমরা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুইজন ফেরেশতা মানুষের রূপদান করে আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ দরবারে এসে বসে গেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর ইবাদতে রত। কিভাবে পরীক্ষা নেবেন? দুজনে দেখছেন আল্লাহ নবী ইবাদতে রত, দুজনে কুস্তি শুরু করে দিয়েছেন। এক ফেরেশতা অপর ফেরেশতার বুকের উপরে চেপে বসেছেন, আর এক ফেরেশতার জবান থেকে বেরিয়ে গেছে আল্লাহু আকবার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ ইবাদত থেকে ক্ষান্ত হয়ে বললেন, কি এই আগন্তুকেরা কি এত সুন্দর করে আল্লাহু আকবার ধ্বনিখানা বললে? একজন ফেরেশতা বলছেন, আমি বলেছি। কেন? বলছে, পৃথিবীর জমিনে আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ এত সুন্দর করে কাউকে আল্লাহু আকবার ধ্বনি বলতে শুনে নাই, আমাকে একটা বার শোনাবেন? বললেন, কি দেবেন শোনালে? বললেন, আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ আমার যে সম্পদ সম্পত্তি আছে অর্ধেকটা আপনাদের দুইজনকে দান করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ বসে আছেন, আল্লাহর ফেরেশতারা সুন্দর করে শুনিয়ে দিলেন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহর বুকটা ভরে গেল। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বললেন, এই আগন্তুকেরা, আমাকে আর একটা বার শোনাবেন ওই আল্লাহু আকবার ধ্বনিখানা?
শোনাবো। এবার কি দেবেন? আমার বাকি সম্পদ সম্পত্তির অর্ধেকটাও আপনাদের দুজনকে দান করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুন্দর করে শুনিয়ে দিলেন আল্লাহু আকবার।
ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বললেন, আগন্তুকেরা, আমার তামাম সম্পদ আপনাদের দুইজনকে দান করে দিলাম, আমাকে আর একটা বার কি শোনাবেন?
একবার শোনাতে হবে? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা বার শোনাবেন? বলেন, আপনার সম্পদ তো সব দিয়ে দিয়েছেন, এবার কি দেবেন?
আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বললেন, এই আগন্তুকেরা, আর একটা বার যদি আমাকে শোনান আল্লাহু আকবার, আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ তামাম জিন্দেগি আপনাদের দুইজনের গোলাম বেনে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ সুন্দর করে শুনিয়ে দিলেন, আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহর বুকটা ভরে গেল। ওই সময় আগন্তুকেরা বললেন, ও আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আমরা মানুষ নয়, ইনসান নয়, আমরা হলাম আল্লাহর ফেরেশতা। আমরা আল্লাহর কাছে প্রশ্ন করেছিলাম, আল্লাহ আমরা দিবারাত তোমার ইবাদত করি, আমাদের মাঝে কাউকে তুমি খালিল বলো না, দুনিয়ার ইব্রাহিমকে কেন তুমি খালিল বললে? আল্লাহ আমাদের প্রশ্নের জবাব না দিয়ে আপনার দরবারে পাঠিয়ে দিয়েছিলেন। ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহু আকবার ধ্বনি শোনার জন্য তামাম সম্পদ আমাদের দুইজনকে দান করে দিলেন, এমনকি তামাম জিন্দেগি আমাদের দুইজনের গোলাম বেনে গেলেন। ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আমরা পরাজয় বরণ করে নিলাম, আমরা আল্লাহর দরবারে চলে যাচ্ছি। দুইজন ফেরেশতা আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ বললেন, এই মালাইকারা, বলো তোমরা কি জবাব পেয়েছো? ওই সময় দুইজন ফেরেশতা বলেছিলেন, আল্লাহ তোমার সিদ্ধান্ত সঠিক। আল্লাহু আকবার ধ্বনি শোনার জন্য তামাম সম্পদ সম্পত্তি আমাদের দুইজনকে দান করে দিলেন, এমনকি তামাম জিন্দেগি আমাদের দুইজনের গোলাম বেনে গেলেন।
বন্ধু কে বন্ধু পরীক্ষা করে না করে না? একটু কথা বলেন না কেন বাবু? চাইতে হবে কার কাছে? তাওয়াক্কুল করতে হবে কার উপরে? মাথা নত করবেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলছে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোরা আমার কাছে চা, আমি আল্লাহ তোদের সব দেব। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বিবির নাম কি ছিল? জানা নেই? ইব্রাহিম খলিলুল্লাহর বিবির নাম ছিল হাজরা নয়, প্রথমে ছিল সারা, আমার সারা। এই সারার কোন সন্তান আল্লাহ দিননি। ইব্রাহিম খলিলুল্লাহ আম্মাজান সারাকে যে বললেন, দেখো আমার উনসত্তর বছর বয়স, তোমার গর্ভে আল্লাহ কোনো সন্তান দিল না, তুমি যদি অনুমতি দাও আমি দ্বিতীয় বিবাহ করব। আম্মাজান সারা বললেন, স্বামী আমি অনুমতি দিলাম, আপনি বিবাহ করুন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। বিবাহ করলেন কার সঙ্গে? আম্মাজান হাজরার সঙ্গে।